এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে হাসিনার মতো ফেসিবাদকে পরাজিত করেছি, বিতাড়িত করেছি। কাজেই নির্বাচনের দাবিতে আমরা যে পনেরো বছর রাজপথে ছিলাম, একটি অবাধ এবং সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন না হওয়া পর্যন্ত তারেক রহমানের সৈনিকেরা বাড়িতে ফিরে যাবে না ইনশাল্লাহ। নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ ভোট দিবে, সেই ভোটে একটি নির্বাচিত সরকার গঠিত হওয়ার মধ্যে দিয়ে আমরা বাড়িতে ফিরে যাব এবং তার আগেই আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। এই শাহাদাত বার্ষিকীতে দাঁড়িয়ে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে, ওয়াদাবদ্ধ হয়ে আমরা তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনবো। আমরা আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনে অনুষ্ঠিত হবে সেই দাবি আদায় করে, নির্বাচন করে আমরা আমাদের পছন্দ মতো জনপ্রতিনিধি তৈরি করে তারপর আমরা বাড়িতে ফিরে যাব। তার আগে বিএনপির একজন নেতা কর্মীও বাড়িতে ফিরে যাবে না। এবং সতর্ক থাকতে হবে, আমাদের মধ্যে ঢুকে ফেসিবাদের কোনো দোসর কিংবা ঘাপটি মেরে থাকা আমাদের কোনো পরিচিত মুখ যেন আমাদের উপরে কোনো দোষ চাপিয়ে দিতে না পারে, আমাদের বিরুদ্ধে যেন কোনো প্রোপাগান্ডা সৃষ্টি করতে না পারে, আমাদেরকে যেন কলঙ্কিত করতে না পারে। কারণ একজন নেতা সৃষ্টি হইতে চল্লিশ পঞ্চাশ বছর লাগে, কিন্তু ধ্বংস হইতে, শেষ হইতে মাত্র চল্লিশ পঞ্চাশ সেকেন্ড লাগে। কাজে আমাদের সতর্ক থাকতে হবে, প্রত্যেককে প্রত্যেককে সতর্ক থাকতে হবে, আপনাদেরকেও সতর্ক থাকতে হবে। আপনারা যদি মান্নান ভাইকে এমপি হিসাবে দেখতে চান, এমন কোনো কাজ করা যাবে না। আপনারা কি মান্নান ভাইকে এমপি দেখতে চান? আলহামদুলিল্লাহ। আপনারা যদি মান্নান ভাইকে এমপি দেখতে চান, এমন কোনো কাজ করা যাবে না যে কাজের দায় মান্নান ভাইয়ের উপরে এসে পড়বে এবং সেই দায় নিয়ে তাকে জবাবদিহি করতে হবে দলের কাছে। অনেক নেতা, অনেক জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি বরখাস্ত হয়ে গেছে, অনেক থানার প্রেসিডেন্ট সেক্রেটারি বরখাস্ত হয়ে গেছে। বিএনপি এমন কোন রাজনীতি আগামী দিনে করবে না যে রাজনীতি বিগত ফেসিবাদী সরকারের দোসররা যা করে গেছে। সম্পূর্ণ বিপরীত, জনমুখী, জনগণের কল্যাণে সমস্ত সকল কর্মসূচি হবে জনগণের কল্যাণে। আজকেও হবে, আগামী দিনে হবে। বিএনপি যদি সরকার গঠন করে তখনও জনমুখী কর্মসূচি হবে। আমাদের নেতাদের বাড়িতে নতুন নতুন ভবন হবে, আমাদের নেতারা নতুন নতুন গাড়িতে চড়বে। এই স্বপ্ন যদি কেউ দেখেন তাহলে আমি বলবো আপনারা ভুল করছেন, অন্য কোনো স্বপ্ন দেখেন।
এই স্বপ্ন কেউ দেখবেন না দয়া করে। এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য দলকে জবাবদিহি করতে হয়, মান্নান ভাইকে জবাবদিহি করতে হয়, মোশাররফকে জবাবদিহি করতে হয় এবং তারেক রহমানকে আন্তর্জাতিক মিডিয়ার কাছে জবাবদিহি করতে হয়। এমন কোনো কাজ আমরা করব না, এটা খেয়াল রাখ-, খেয়াল রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে দাওয়াত করে এনেছেন সোনারগাঁ থানা বিএনপি এবং সোনারগাঁ পৌর বিএনপি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।